কে ভালো লাগতে গেল।
ভাব যে দেখছি অন্যরকম ভাব।
আমাদের হকার ভাইয়ের মনে হয় ওজন ছেড়ে গেছে।
হ্যাঁ
ভাই বসে। ভাই আপনি কি সেই শ্রেষ্ঠ হকার?
জি, আমি সম্মানিত হকার।
দেখ, আমরা আপনার মূলত নিয়োগের জন্য কয়েকটা ইন্টারভিউ নেব, একটা প্রশ্ন করব।
ও আচ্ছা আচ্ছা,
আপনি যদি প্রশ্ন সঠিকভাবে উত্তর দিতে পারেন, সঠিকভাবে উত্তর দিতে পারলে আপনার চাকরি কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি মাইক।
আমি বলি শোনেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ভাই তাহলে ওই প্রথমে আমরা আপনাকে যে প্রশ্নটা করবো সেটা হলো, আমাদের মূলত হকারের কোম্পানি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, বিভিন্ন জায়গায় গিয়ে সেগুলো বিক্রি করতে হয়।
জি, হ্যাঁ
হ্যাঁ
তো আমাদের প্রথম নম্বরে একটা প্রোডাক্ট, সেটা হলো অষ্টধাতুর আংটি।
হ্যাঁ
এখন এই অষ্টধাতুর আংটি হয়তো আপনাকে বিক্রি করতে হতে পারে, আপনি কি পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো।
আপনি হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো বললে তো হবে না,
আমি বলি ভালোভাবে না বলতে পারলে কিন্তু আমি চাকরি দেবো না।
হ্যাঁ দেখাতে হবে এখানে।
ঠিক আছে, ওই যে উনি তো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অষ্টধাতুর আংটি না ঠেলা ঠেলি কইরেন না ভাই, গোতা গোতি কইরেন না, হে অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, আপনার আমার ঠিকানা কেউ জানে কেউ জানে না, হে অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, হে একটা ধারণ করেন না।
উনি ওই এমডি। জি। বাহ বাহ, আসলে আপনি বাহ, হ্যাঁ সুন্দর, চমৎকার।
ও তো আমরা বলবো।
ভাই আপনি প্রথম প্রশ্নে খুব সুন্দরভাবে উত্তীর্ণ হয়েছেন।
জি ধন্যবাদ।
আমরা দ্বিতীয় যে প্রশ্নটা আপনাকে করতে চাচ্ছি সেটা হলো, আমাদের আর একটা প্রোডাক্ট হচ্ছে ইঁদুরের জম।
হ্যাঁ
আপনি ইঁদুরের জম কি বিক্রি করতে পারবেন?
হ্যাঁ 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 পারবো।
ইঁদুরের জম? আচ্ছা করেন তো দেখি।
এই ইঁদুর মরে তেলা পোকা মরে, ইঁদুর মরে তেলা পোকা মরে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আমার ঘরে থাকা ইঁদুর, আপনার ঘরে থাকা ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে, কাশতে কাশতে মরে, শীত হইয়া উপ মরে, উবুর হইয়া মরে, না খাইতে পারলে আফসোস কইরা মরে, ইঁদুর খায় আর মরে।
আসলে ভাই আপনি আসলে চমৎকার, খুব খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর একটা প্রশ্ন করো।
আমরা আমরা তো আপনার ফ্যান হয়ে যাচ্ছি। হ্যাঁ আর কত আচ্ছা, আপনার
আর একটা করা অবশ্য
ধন্যবাদ।
প্রশ্ন সেটা হলো, এবার যে প্রশ্ন সেটা ওই বিভিন্ন ধরনের ঔষধ, শুধু ইন্দুরিজম আর অষ্টধাতুর আংটি বিক্রি করলে হবে না, বিভিন্ন ধরনের ঔষধ আপনাকে বিক্রি করতে হবে।
হবে না।
জি।
আপনি সেটা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো।
হ্যাঁ, আচ্ছা কিভাবে করবেন আপনি সেটা আমাদেরকে?
হ্যাঁ, বিভিন্ন রোগের ঔষধ।
হ্যাঁ, বিভিন্ন রকমের ঔষধ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন। চলে আসেন তাড়াতাড়ি আপনাদের বাড়ি। আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি। জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই। দাদা ভাই লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিচ পাশে একদম অনেক চিপাই চাপাই অনেক দাদা ভাই আছেন জঙ্গে পড়তে অসুবিধা হয়, সেগুলোকে সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলাট, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা, যক্ষা, হুপিং কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। তাই আসুন আমাদের কাহিনী, দেখুন আমাদের ঔষধগুলো।
আসলে ভাই আপনি না, খুবই চমৎকার।
আমার তো বলতে দিচ্ছে না একবার।
আমি আমি দাঁড়াতে বাধ্য হলাম, মানে আমি স্যালুট দিতে উঠলাম।
আমি আসলে খুশি অনেক।
আমি আসলে একজন মানুষ কিভাবে এমন প্রতিভা।
অবশ্যই।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই, এখানে আমাদের এই প্রোডাক্টের ক্ষেত্রে আর একটা বিষয় হলো, ওই সিনেমার একটা প্রচার আমাদের এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দরকার।
সিনেমার প্রচার,
আগে যেগুলো ওই যে টেম্পুতি করি অটো করি হইতো, এটা আমরা এখন চিন্তা ভাবনা করলাম পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনা যায় কিনা।
হ্যাঁ
এই সিনেমার প্রচার যদি আপনার করতে বলা হয় আপনি কিভাবে করেন?
হ্যাঁ সিনেমার প্রচার, তাই তো? আচ্ছা ঠিক আছে। এই সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসিতেছে আসিতেছে জমজমাটি শুভ মুক্তি, জমজমাটি শুভ মুক্তি জোনাকি সিনেমায়, জোনাকি সিনেমায় নায়ক পাতলা খান অভিনীত, নায়িকা নায়িকা ফুলকপি অভিনীত, নায়িকা ফুলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি টাইনা সিরাফেলা, টাইনা সিরাফেলা। বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়।
যাই হোক, অনেক সুন্দর বা হ্যাঁ সুন্দর।
আসলে তো অনেক সুন্দর হয়েছে।
ভাই যাই হোক, আপনারা সব প্রশ্ন করবো না,
তাহলে নিয়ম হবে বলে একটু বলি দাও।
জি
আমি বলে দিচ্ছি, এখনো দরকার আছে সব বিষয়ে না, সব খুব কঠিন ভাবে সূক্ষ্ম সূক্ষ্মভাবে তাকে আজকে নিয়োগ দিতে হবে।
ঠিক
আচ্ছা ঠিক আছে।
ভাই, আমাদের প্রোডাক্ট শুধুমাত্র যে আমরা বাংলাদেশে বা এখানে সেখানে বিক্রি করে বিষয়টা তা না, আমাদের বিভিন্ন দেশেও আমাদের প্রোডাক্টটা যায়, যেমন যেমন চায়না টায়না এগুলোতেও আছে।
জি। তাহলে দেশে চায়নায়,
এখন চায়নায় যদি আপনাকে ডিল করতে বলা হয় আপনি কিভাবে ডিল করবেন?
হ্যাঁ হ্যাঁ আমি তো চায়নায় কথা বলি তো।
চায়না কিভাবে করবেন?
হ্যাঁ হ্যাঁ আমি কিভাবে বলি শোনেন।
ঠিক আছে, আমি চাই না একটু কথা বলি আমার ইয়ের সাথে। হ্যাঁ হ্যাঁ চাই না।
চাই নাই
ইয়া ইলা তাই আসো আতিলা ইনি তা কোচি আতো সুয়ো ইনি চিকিলা ইউসি লাতালা আয়া চিনিয়া ওতিনা ওকে ওকে চই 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 চই।
চমৎকার, অসাধারণ, অসাধারণ, আসলে ট্যালেন্টফুল।
তো আসলেই ট্যালেন্ট।
আপনি কি ট্যালেন্ট ফুলে বিক্রি পেয়েছিলেন না ভাই?
জি,
আসলে
আচ্ছা, তো ওই শেষে কি বললো আমি বুঝলাম না,
ওই চয়েস হয়, চয়েস হয়।
মানে যে চাইনা ভাষায় ফোনটা রাখি রাখি আর কি।
ও আচ্ছা আচ্ছা, রাখি রাখি রাখি।
আমরা যে কি বুঝি।
যাই হোক ভাই, আমাদের লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো বিভিন্ন জায়গায় যখন আপনি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাবেন তখন এগুলো একটু গানের সুরে সুন্দরভাবে পরীক্ষা মানে করতে হয়,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা একটু সুর পরীক্ষা করব।
সুর, আমি তো দিনে পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করি।
আর সুর পরীক্ষা করে পাঁচ শত জায়গায় কিভাবে সম্ভব এটা?
হ্যাঁ, আপনি শুনলে বুঝতে পারবেন।
পাঁচ সাত
আচ্ছা, আমরা গানটা শুনে আমাদের সুরটাও পরীক্ষা হয়ে যায়।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, শুরু কর। হ্যাঁ,
আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর ছি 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 রে ননি ছি টিড়িং টিড়িং টিড়িং।
হাজার আমরা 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 খুশি।
আমার কানটা শেষ হয়ে গেছে
জি জি
হ্যাঁ, মানে আপনি কিভাবে কি যাই হোক ভাই, এখন আমরা আপনার প্রতি ফ্যান এবং আপনি আপনার প্রত্যেকটা প্রশ্নে খুব চমৎকার এবং সুন্দরভাবে জবাব দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার চাকরিটা হচ্ছে।
চাকরি ফুল পাকাপোক্ত এবং
অসংখ্য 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 ধন্যবাদ আপনাকে ভাই।
ঠিক আছে, কি হইল? শুধু তাই না, আপনি বরঞ্চ লক হয়ে গেছেন ভাই।
হ্যাঁ, আমি লক হয়ে গেছি মানে?
হ্যাঁ, মানে আপনি আর চাইলে যেতে পারবেন না।
হ্যাঁ, thank you. আমার অবশ্য একটা চাকরির দরকার, আমি ঢাকায় তো আসছি আপনাদের বিজ্ঞাপন দেখে।
শুধু তাই না, আপনি আমাদের এখানে যে বেতনটা পাবেন, বাংলাদেশের হকার কমিটির সর্বোচ্চ স্কেলে যে বেতন, সেই বেতন আমরা আপনাকে দেব।
হ্যাঁ হ্যাঁ, Thank you thank you.
ছোট্ট একটা শর্ত, শর্তটা হলো আপনি প্রথম তিন বছর আপনাকে ফ্রি খাটতে হবে।
কি সত্য আবার? আমার মনে হয়
হ্যাঁ হ্যাঁ
আমার কথা শুনেন, এরপর থেকে সর্বোচ্চ বেতন পাবেন, সেটা হলো তিন মাস অন্তর অন্তর আড়াই হাজার টাকা করে।
ঠিক।
তিন মাস অন্তর অন্তর আড়াই হাজার টাকা করে।
আমার এখনো অনেক অভিজ্ঞতা বাকি ভাই।
না না না, আপনার অভিজ্ঞতা যাই হোক।
না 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 না, আপনি
হ্যাঁ ভাই, আপনি লক হয়ে গেছেন, ওই ভর্তি ফি পাবো ছাব্বিশ হাজার টাকা দেন।
হ্যাঁ,
ভর্তি ফি পাবো, মানি ব্যাগ কই? ভর্তি ফি পাবো ছাব্বিশ হাজার টাকা বের করেন।
এগুলো কোন ধরনের কাজ?
হ্যাঁ এই দ্রুত গটি গটি কি কি আছে?
যা সব বের করে
আপনারা না চাকরিতে না? হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ শোন, পাশে
সব নেই।
হ্যাঁ
কারোর বলছি না আমরা এই না চল চল মারবে বলবো, চল চল।
হ্যাঁ, তাহলে ঢাকায় ভাই এইভাবে ডেকে বাড়ি দেয়, আমি লোভে পড়ে আসলাম এই জায়গায়। আমার নিজের হাতে কাটা বড় পুকুরে নিজের মান সম্মান দিল ডুব। আমি আগে যদি জানি পরিণতি এইরকম, নিজের হাতে কাটতাম না আর কূপ, নিজের মান সম্মান দিল ডুব।